আজকে আমি কলা, পাকা কলা আর আটা দিয়ে সুন্দর <clears throat> দুইটা কেক করে নিলাম। আর কেকটা আমার কত সফট হয়েছে। এটা আমি চুলাতে করছি, আর এই লাভ চিহ্ন আমি এটা ওভেনে করছি। আর কেকটা আমি কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি কলা দিয়ে কেক বানাবো। আর কলাগুলো খাওয়ার জন্য মূলত আনা হয়েছিল, কিন্তু কলাগুলো শক্ত, কিনা কলা কি আর করা, ভাবলাম কেক বানিয়ে নেই। আমি আজকে 4টা কলা নিয়ে নিচ্ছি। 4টা কলা আমি কেটে নিলাম, 2টা ডিম দিয়ে দিলাম, আধা কাপ তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চিনি দিলাম। এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিলাম, একটা বলে ঢেলে দিচ্ছি। আমি আজকে কেকটা, কলার কেকটা আটা দিয়ে বানাবো। আমার ঘরে ময়দা নাই, যাই হোক দেখি হয় নাকি। 1 কাপ ময়দা, সরি আটা নিলাম। আমি 2 কাপ আটা নিলাম। এখন আমি বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর আধা চামচ দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেল। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কলার সাথে। দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা অরেঞ্জ। বাটিটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি আজকে ওভেনে দিয়ে দেখব, যদি ভালো হয় দুইটা কেক বানাবো ওভেনে, প্রথমটা দিব, আর ভালো না হলে চুলাতে দেব। অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আমি দুইটা জাকি দিয়ে দিয়ে দিচ্ছি।
আমি আজকে 2 মিনিটের জন্য দেব। আমার 2 মিনিটে আমি দেখছিলাম হয় নাই, 4 মিনিট দিছিলাম, পরে আরও 2 মিনিট দিছিলাম। এখন আমি ভার করে দেখব।
আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি। ছুরিটা আমার একদম ক্লিয়ার এসেছে। আমি দুইটা কেকে আমি ওভেনেই করব।
এই কেকটা আমি ওভেনে করছি, আর এটা আমি চুলাতে করব। বা বলছিলাম আমি দুইটাই ওভেনে করব না, একটা চুলাতে করে দেখি কোনটা বেশি ভালো হয়।
শুরুতে একটা ডেক বসিয়ে স্ট্যান্ডটা আর ডেকটা আমি 5 মিনিটের জন্য গরম করে নিছি। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। আর এই সসপ্যানের মুখ দিয়ে ডাকবো না, এটা ডাকলে দেখার সুবিধাতে আমি পাইপেনের মুখ দিয়ে ডাকলাম। উপরে ডাকনা দিয়ে ডেকে দিলাম। আমি আধা ঘন্টার জন্য কেকটা করব।
ওইটা চুলাতে হইতে হইতে এটা আমি কেটে দেখি কেমন হলো, খেয়েও দেখি। এই যে আমার কলার কেকটা কত সফট, কত তুলতুলা সুন্দর হয়েছে, দেখেন লোভনীয়। আর চুলারটাও আপনাদের সাথে শেয়ার করব।
চলে আসলাম আধা ঘন্টা পর, দেখি আমার চুলার কেকটা কেমন হলো। মাশাল্লাহ ফুলে উঠছে। এখন আমি একটা ছুরি দিয়ে দেখি আমার কেকটা হয়ে গেছে। আমি ওভেনের থেকে যা বুঝতেছি চুলার কেকটাই আমার বেশি ফুলছে।
আমি মনে করি চুলার কেকটাই আমার পারফেক্ট হয়েছে ওভেনের থেকে। এখন আমি কেকটা কেটে নিচ্ছি। সুন্দরভাবে আমি কেটে নিলাম। আর আমার চুলার কেকটাও কত সফট হয়েছে কলার আটা দিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।